বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক ও চীনের পতাকা হাতে নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন পাকিস্তানের বিকিউ ডিজিটাল স্কুল সিস্টেমের শিক্ষার্থীরা। এই ক্ষুদে শিক্ষার্থীদের দাঁড়িয়ে থাকার কারণ কি আপনি জানেন? এই দাঁড়িয়ে থাকার কারণটি হলো, বর্তমানে ভারত পাকিস্তানের যে যুদ্ধ চলমান রয়েছে, সেই যুদ্ধে যেন পূর্ণ সমর্থন দেন এবং এই দেশগুলো পাকিস্তানকে সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং তাদের বিশ্বাস এটা যে এই দেশগুলো পাকিস্তানকে পূর্ণ সমর্থন দিবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দিবে। জানি না এই ক্ষুদে শিক্ষার্থীদের মনের এই আশাগুলো পূরণ হবে কি না, তবে মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি এই যে আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন এবং তাদের পরিস্থিতি যেন ফিলিস্তিনের শিশুদের পরিস্থিতি না করেন। আমিন।